আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই জায়গাটিতে সংযুক্ত হবে। পুরো কাজটি শেষ হয়ে গেলে আশুলিয়ার যানবাহনগুলো এই লেনটি দিয়ে চলাচল করবে। সংযোগস্থলের এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। সামনে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এটির পাশ দিয়ে এক্সপ্রেসওয়েটি যাবে। এদিকের অংশে দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে। এখানে আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দর টার্মিনাল পর্যন্ত মাটির নিচ দিয়ে আন্ডারপাসের কাজ চলছে। সেটিরও একটি ভিডিও দিয়েছিলাম, সেটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এখান থেকে সামনে আবদুল্লাপুর পর্যন্ত রেল লাইনের বাম পাশ দিয়ে এক্সপ্রেসওয়েটি যাবে। এখানেও বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে। আশুলিয়া বাইপাইল ইপিজেড সেই অংশে কি অবস্থায় রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। এবার চলে এসেছি ধোরের মোড়ের স্থানে। এখান থেকে সড়কের পেছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুরে, একটু পর সেদিকেও যাব। এখান থেকে সড়কের সামনের এই অংশটি চলে গেছে আশুলিয়া বাজার বাইপাইল হয়ে ইপিজেডের দিকে, আর বাম পাশের অংশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে। মিরপুর বেড়িবাঁধ থেকে এক্সপ্রেসওয়েটিতে উঠা এবং নামার জন্য দুটি র্যাম্প থাকবে। এখানে দেখা যাচ্ছে সব পিলারের কাজগুলো হয়ে গেছে। ডান পাশের র্যাম্পে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। ধোরের মোড়ের এই স্থানটিতে দেখা যাচ্ছে প্রায় সব পিলারের কাজগুলো হয়ে গেছে। দুপাশের এই দুটো অংশই হবে সার্ভিস লেনের জন্য। আর এখানে বর্তমান যে সড়ক রয়েছে এটির মাঝ দিয়েই এক্সপ্রেসওয়েটি যাবে। সামনে এখানে যে সেতু রয়েছে এটিকে ভেঙে ফেলা হবে, এখান দিয়ে মূল expressway হবে। ডানে এবং বামে এলিভেটেড সার্ভিস লেনের সেতুর জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। আশুলিয়া বাজার থেকে ধোরের মোড়ের স্থান পর্যন্ত দুপাশের এই এলিভেটেড সার্ভিস লেনটি আগে চালু করে দেওয়া হবে। এই অংশের দূরত্ব 3.1 কিলোমিটার। ডান পাশের এই অংশে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। বাম পাশের অংশেও ঢালাইয়ের কাজগুলো চলছে। আশুলিয়া এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 24 কিলোমিটার। এটির পুরো কাজটি সম্পন্ন হয়ে গেলে উত্তরবঙ্গের দিক থেকে যারা উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট, মগবাজারের দিকে যাবে তাদের জন্য সুবিধা হবে। তখন নিচের সড়কটি ব্যবহার না করে অল্প সময় গন্তব্যে পৌঁছা যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি যে অংশের কাজ সেটিও দ্রুত সম্পন্ন করা প্রয়োজন। তাহলে চট্টগ্রামের দিক থেকে যেসব যানবাহন উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে, তখন যানবাহনগুলো ঢাকার মূল সড়কে প্রবেশ না করে এক স্থান থেকে আরেক স্থানে খুব অল্প সময় যেতে পারবে।
সামনের এই জায়গাটিতে হবে একটি টোল প্লাজা। বামে এবং ডানে এই দুটোই হচ্ছে সার্ভিস লেন। এখানের যানবাহনগুলোকে কোনো টোল দিতে হবে না। সার্ভিস লেনের বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। ডান পাশে এবং আরেকটু সামনে বাম পাশেও উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। ডান পাশে এখানে একটি ইউটার্ন হবে সার্ভিস লেনের এপার থেকে ওপারে যাওয়ার জন্য। আর একটু সামনেই আশুলিয়া বাজার। এখানে দুপাশে দেখা যাচ্ছে নতুন সেতুর জন্য কাজ চলছে। এখানেও নিচে যে সেতু রয়েছে এটিকেও ভেঙে ফেলা হবে। এই দুটো হচ্ছে সার্ভিস লেনের র্যাম্প। বাম পাশের অংশে দেখা যাচ্ছে পিলারের উপর সব গার্ডারগুলো বসেছে। এখানে পুরো কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে, আশুলিয়া বাজারের এখান থেকে যারা ধোরের মোড়ের দিকে যাবে তখন এখানে দুপাশের সার্ভিস লেনটি ব্যবহার করতে হবে। সামনে এখান থেকে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। এখানে নিচের অংশের রাস্তাটির অবস্থা বর্তমানে ভালো নেই। যারা উত্তরবঙ্গের দিকে যাবেন এদিক দিয়ে না গিয়ে সাভার নবীনগর হয়ে এবং আরেকটি গাজীপুর হয়ে চন্দ্রার দিকে যাওয়া যাবে। নিচের সড়কের এই জায়গাটিতে একটি ইউটার্ন হবে। এখানে নিচের অংশে সড়ক এবং ড্রেনের কাজগুলো চলছে। এখানে দেখা যাচ্ছে গার্ডার নিয়ে যাওয়া হচ্ছে। নিচের যে সড়ক সেটিকেও সব মিলিয়ে 4 লেন করা হবে। সামনে জিরাবো বাজার, পিলারের উপর গার্ডারগুলো বসে এই পর্যন্ত এসেছে। এখানে উঠা এবং নামার জন্য যে র্যাম্প সেটি সামনের এই জায়গাতেই হবে। এই দুটো হচ্ছে র্যাম্পের পিলার। সামনে দেখা যাচ্ছে পিলারের উপরের অংশের কাজগুলো শুরু হয়ে গেছে। এবার জামগড়ার দিকে চলে এসেছি। বাইপাইলের দিকে যেতে এখানেও পিলারের জন্য কাজ চলছে। এবার বাইপাইলের মোড়ের স্থানে চলে এসেছি। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সড়কের মাঝখানের এই অংশে ডিভাইডারের মতো করে দেওয়া হয়েছে। আশুলিয়া থেকে এসে যারা ইপিজেটের দিকে যাবে পিছনের দিকে একটি ইউটার্ন রয়েছে, সেখান থেকে তারপরে এই দিকে আসতে হবে। আবার যারা আশুলিয়ার দিকেও যাবে সামনে ইউটার্ন রয়েছে, সেখান থেকে ইউটার্ন নিয়ে রাস্তার অপর প্রান্তে আসতে হবে। এখানে দেখা যাচ্ছে পিলারের কাজ শুরু হয়েছে। ইপিজেটের এই দিকটিতে বেশ খানিকটা জায়গায় পিলারের উপর গার্ডারগুলো বসেছে।
পিলারের উপর গার্ডারগুলো বসে এই পর্যন্ত এসেছে, আর এখানে দেখা যাচ্ছে পিলারের কাজ এই পর্যন্তই হয়েছে। এবার চলে এসেছি ধৌরের মোড়ের স্থানে। এখান থেকে ডান পাশটি চলে গেছে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে। দুপাশের এটি হচ্ছে এখান থেকে উঠানামার র্যাম্প। মাঝখানে এখানে যে পিলার দেখা যাচ্ছে এটি হচ্ছে এক্সপ্রেসওয়ের জন্য, যেটি সামনের এই জায়গাটিতে সংযুক্ত হবে। বামে এবং ডানে যে পিলার দেখা যাচ্ছে এটি হচ্ছে expressway এবং সার্ভিস লেন থেকে যারা মিরপুর বেড়িবাঁধের দিকে যাবে তাদের জন্য। এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে পিলারের উপর সব গার্ডারগুলো বসে গেছে এবং উপরের অংশে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। বর্তমানে দুপাশে বাউন্ডারি এবং মাঝে ডিভাইডারের জন্য কাজ চলছে। এই জায়গাটির নিচের অংশে দুই লেনের সড়কের কাজ চলছে, আর অপর প্রান্তে আগের সেই দুই লেনের সড়ক। নিচের অংশের সড়কটি যানবাহন চলাচলের জন্য খুলে দিলে সব মিলিয়ে এখানে হবে 4 লেন। বাম পাশে প্রত্যাশা সেতু, সেতুর কাজ হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে সংযোগের কাজটি বাকি আছে। এবার চলে এসেছি কামারপাড়ার স্থানে। এখানে সব মিলিয়ে উঠানামার জন্য 4টি র্যাম্প থাকবে। বাম পাশের এটি হচ্ছে উঠার জন্য যারা বিমানবন্দরের দিকে যাবে, আর ডান পাশটি হচ্ছে নামার জন্য। সামনে মোড়ের অপর প্রান্তেও এরকম দুটি র্যাম্প রয়েছে উঠানামার জন্য। পিলারের উপর গার্ডারগুলো বসে দেখা যাচ্ছে সামনের এই পর্যন্ত এসেছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে টঙ্গীতে, আর সামনে আবদুল্লাপুরে চলে গেছে। এই জায়গাটি হচ্ছে স্লুইস গেট। এবার স্লুইস গেটের স্থানে চলে এসেছি। সামনেই উত্তরা 10 নম্বর সেক্টর। এখানেও দেখা যাচ্ছে কিছু পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। এখানে উঠা নামার জন্য র্যাম্প থাকবে। এবার আবদুল্লাপুরের স্থানে চলে এসেছি। এখান থেকে সামনে রেল লাইনের দিকে গিয়ে বিমানবন্দরের দিকে চলে গেছে। এখানেও কিছু পিলারের উপর গার্ডার বসেছে। এখানে দেখা যাচ্ছে কিছু অংশে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। এখান থেকে বাকি অংশে বিমানবন্দরের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হয়েছে। এখানে এই বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।